গুলোকে যেতে হবে। সেই লোকগুলি তো যায় নাই। সমস্যা হচ্ছে ওইখানে এখনো পর্যন্ত আগে যারা ছিল তারাই বসে আছে। শুধু টেলিভিশন চ্যানেলে যারা বিএনপি নামধারী কিছু লোকজন গিয়েছে, গিয়ে তারপরে সেটা দখল করেছে। নিজের একটা সুন্দর চেয়ার নিয়েছে, সেই চেয়ারে বসে সে মাসে, মাসে দুই লাখ তিন লাখ বেতন পাবে। এইটুকুই তার জন্য যথেষ্ট। যেই রাজনীতির ভবিষ্যতের কথা বলছেন, সেই ভবিষ্যৎ ঠিক করার জন্য যে একটা গণমাধ্যমের যে ভূমিকা সঠিকভাবে করা দরকার এবং সেটার জন্য যেই সিদ্ধান্ত পরিকল্পনা নেয়া দরকার, সেই পরিকল্পনা নেয়ার মতো মানুষগুলো ওই জায়গাতে নাই। ধরেন গতকালকে আ পরশুদিন অ্যা গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে, বাংলাদেশে বিএনপি গত পনেরো বছরে বিএনপির অনেক সমালোচনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। কিন্তু এখনো পর্যন্ত বিএনপির লোকগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে। জাতীয় পার্টির মতো এরকম মানে চতুর্থ জেন্ডারের মতো আচরণ করে নাই। সো বিএনপির এদের অনেক জীবন দিয়েছে, অনেক রক্ত দিয়েছে। এখনো তারা জীবন দিবে? গোপালগঞ্জের ঘটনা নিয়ে আসলে কি হয়েছে? এখন পর্যন্ত কি সেইভাবে বলার মতো ধরপাকড় বা গণমাধ্যমে আপনি কোন নিউজ দেখছেন? কোত্থাও না। এটা নিয়ে তেমন কোন আলোচনাই নাই। অথচ এই ঘটনাটা যদি আজকে এই সরকার পতনের আগে জামায়াত এরকম কোন কিছু করতো, আওয়ামী লীগের একজনকে মারত, আপনি দেখতেন বাংলাদেশের প্রতিটা টেলিভিশন পত্রিকা তাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় গরম করে ফেলত। সেটা কিন্তু হচ্ছে না। আমার এই জায়গায় আপনারা যেই কজন আছেন সবাই নির্যাতিত। মিনার রশিদ ভাই, পিনাকিদা, মাহমুদুর রহমান ভাই, আপনাদের কথা তো বাদই, আপনার নিজের বোনকে পর্যন্ত আপনার কারণে মানে আটক করা হয়েছে। এরা দেখবেন এই যে সামনে পাঠ্যপুস্তক নিয়ে যে আলোচনা আসবে, এই আলোচনায় তারা ভেটো দেবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে কথা হচ্ছে সেটাতেও কিন্তু তারা ভেটো দিচ্ছে এখন। সো এই মানুষগুলোর হাতে যদি এটা থাকে, এরা যদি নাকি আ মানে আমাদের আলোচনাকে কোনো গুরুত্বই না দেয়, পাত্তাই না দেয়, বা পিনাকিদা বলেন, মাহমুদুর রহমান বলেন, আপনি বলেন, মিনার রশিদ বলেন, মি- মা- মুশফিক ভাই দেশে যাওয়ার পরে হয়তো তাকে একটু পাত্তা দেওয়া হচ্ছে। তিনি দে- দেশ এখানে থাকা অবস্থায় কিন্তু তাকে নিয়েও ওইভাবে আলোচনা করা হয় নাই। তো আমরা গেলেও হয়তো এরকম কিছু দৌড়াদৌড়ি দেখা যাবে। তো বেসিক্যালি যারা কিনা এখন এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, তারা যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, প্রথম আলো এবং ডেইলি স্টারের যেই মানে আ সুশীল মার্কা যেই কথাবার্তা তারা তুলে ধরতে চাচ্ছে, সেটা যদি করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্রের দিকে ফি- যাবে আমি মনে করি। এবং এখানে রাজনীতি বলতে রাজনৈতিক দলের হাতে রাজনীতি পট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। শেষ করে দিচ্ছি যে পিনাকিদা যেই কাজগুলো ক- ক- যেই কাজগুলো করে, পিনাকিদাকে নিয়ে ওই চিন্তা করার কোনো সুযোগ নাই।
আচ্ছা।
কিন্তু যারা আজকে বাংলাদেশ স্বাধীন করে তারপরে সেই অ্যা বা এক- একাত্তর সালের আপনার বাহাত্তর সালে আওয়ামী লীগ যেভাবে এসে ক্ষমতায় বসেছে, এরকম অনেকে এখন চেষ্টা করছে যে অ্যা ডক্টর ইউনূসকে ভাঙিয়ে যদি একটু সুযোগ সুবিধা নেওয়া যায়, যেটা মাহমুদুর রহমান ভাই বলেছেন যে অনেকদিন থাকতে হবে, দশ বছর থাকতে হবে, কোনো রাজনীতি চলবে না। এরকম কিছু মানুষ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কোনোদিন বলে নাই যে সে আ মানে আজন্মকাল সে ক্ষমতায় থাকবে, অনেকদিন ক্ষমতায়, সে এরকম কিছু বলে নাই। সে বলেছে একটা সংস্কার করবে, তারপর চলে যাবে তারা। কিন্তু তারা চাচ্ছে এখন সেই মানুষগুলো কি, সেই মানুষগুলোর চিন্তা ভাবনা হচ্ছে কর্নেল তাহেরের মতো বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র করতে হবে। ভারত যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী অন্য কারোর মাধ্যমে, এটা শেখ হাসিনার মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে।
করা সম্ভব। এবং পিনাকিদাকে অ্যা স্বাগত, আ স্বাগতম আমাদের এখানে। আমরা এটা মনে হয় আজকে তিন নাম্বার প্রোগ্রাম যাচ্ছে যে আমরা বাই রোটেশন এই প্রোগ্রামটা চালিয়ে যেতে চাই।
ইলিয়াস।
কারণ আ আমার মনে আছে যে একাত্তর টেলিভিশনে একটা প্রোগ্রাম যেত, সেটার নাম হচ্ছে উম এডিটর্স গিল্ড। এই এডিটর্স গিল্ডের ভেতরে মুজাম্মেল বাবু নিজে একজন বৃহত্তম মানে বড় আকারের শয়তান, আশপাশে কিছু শয়তান নিয়ে তারপরে সে বসত। এর মধ্যে মাঝে মধ্যে একটা ভালো লোককে নিয়ে আসতো, সেটা হচ্ছে এই এখনকার যিনি অর্থ উপদেষ্টা আছেন মনসুর আহম- এই আহমেদ, এই অর্থনীতির খবরটা নিত। কিন্তু উনাকে নিয়ে খুব অপমানজনক কথাবার্তা বলত। সবার শেষে উনাকে অল্প একটু সময় দিত এবং এর আগেও যখন মনসুর আহমেদকে ই করত, আ আপনার ইন্ট্রোডিউস করত মোজাম্মেল বাবু, খুব মানে এ- খুব বাজেভাবে তাকে ই করত, মানে খুব ছোট করে কথা বলত। তো যাই হোক, উনি যে আজকে আবার অর্থ উপদেষ্টা হবে এটা জানলে হয়তো মোজাম্মেল বাবু এটা করত না। তো আমরাও চাচ্ছিলাম যে এরকম একটা ই করতে, যেটা কিনা বাংলাদেশ থেকেই হয়তোবা টেলিভিশন চ্যানেলগুলো করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো এখনো পর্যন্ত তারা পিনাকিদার গত দুই দিন আগের একটা ফেসবুক পোস্টও যদি আপনারা দেখেন, যারা আমাদেরকে নিয়ে এতদিন বিষোদ্গার করেছিল, তাদের মানে এটা শর্ত দিতে লাগবে কেন? তাদের নিজে থেকে এগুলো সংশোধন করা উচিত এবং সেই বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করা উচিত যে আমরা এই, এই বিষ- এই মানুষগুলোকে এইভাবে অপমান করেছে। আমরা তো মানে পাকিস্তান থেকে বাংলাদেশে যাইনি, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আমাদেরকে বলা হয়েছে আমরা বিদেশি টাকায় অর্থায়নে এই সেই, তারপরে ইউটিউবার থেকে শুরু করে পলাতক নানান ধরনের দুর্বৃত্ত বলা হয়েছে, পিনাকিদাকেও দুর্বৃত্ত বলা হয়েছে। তো এগুলো তো নিজে থেকেই করা দরকার। এখন সেগুলো করতে হলে কি করতে হবে? যেই টেলিভিশন পত্রিকাগুলো এগুলো করেছে সেইখানে, সেইখানে তো সেই লোক এই দেশের কোথায় ছিল এই সুশীলরা? কেউ বাংলাদেশে বসে একজন, আজকে যারা সুশীল নামধারী, যে সুশীলরা আজকে পরিচয় দিচ্ছে তারা সুশীল, একজন বলেছিল যে কনক সারোয়ারের কারণে কেন তার বোনকে ই করতে হবে? আমার পরিবারের যাদেরকে নিয়ে নিয়ে একবার এই থানায়, একবার ওই জেলায়, ওই জেলার পুলিশ সুপার, সুপার কল করছে, ডিজিএফআই ডাকাচ্ছে, এসবি ডাকাচ্ছে। কখনো গিয়ে বলেছে যে একজনের কারণে আরেকজনের পরিবারকে এভাবে হেনস্থা করা যাবে না? আমার নিজের নামে কোনো সম্পত্তি নেই, আমার বাবার সম্পত্তি, আমার বাবা বাড়ি করে দিয়ে গিয়েছে, সেই বাড়ি গিয়ে দখল করতে গিয়েছে। তো এই সুশীলরা তো কথা বলে নাই। এখন এই যে শেখ হাসিনার যে ফোন রেকর্ড বের হয়েছে না, এই ফোন রেকর্ড হয়তো ফানি লাগতে পারে, হয়তো সেটা সম্ভবও না, কিন্তু আমি জানি না যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় নাই কিনা। এটা আমার কাছে একদমই সন্দেহজনক। বাংলা আমার মনে হয় এটা কোনো একটা আধ্যাত্মিক জায়গা থেকে বা বিদেশি কোনো একটা ক্ষমতা শক্তির কারণে শেখ হাসিনা ক্ষমতায় বসতে পারছে না। বাংলাদেশের এমন কোনো একটা জায়গা নাই যেই জায়গায় আপনি গিয়ে দেখবেন যে এই অফিস বা এই, এই সেকশনটা যেখানে কিনা আওয়ামী লীগের আধিপত্য এখনো বিন্দুমাত্র কমেছে। সব জায়গায় তাদের লোকজন, কিন্তু তাদের আওয়াজ কমেছে। তারা যে কাজগুলো করতো সেই কাজগুলো করতে পারছে না। যদি সুযোগ আসে তারা ঠিক আগের পরিচয়ে ফিরে যাবে।
তো আমি আমার আলোচনা
আপনি এই রাজনৈতিক ভবিষ্যৎটা কি দেখেন? মানে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
যদি এরকম চলতে থাকে, এটা যদি এরকম চলতে থাকে, হ্যাঁ, আমরা বিজয় এনেছি। ধরেন পিনাকীদা একজন হিন্দু মানুষ। পিনাকীদার মানে যে চিন্তা ভাবনা, উনা- উনাকে নিয়ে আমাকে অনেকেই কোয়েশ্চেন করে যে ভাই আমি ওপেনলি বলছি যে ভাই উনি তো আসলে হিন্দু মানুষ, উনি কি রয়ের লোকজন কিনা এই সেই। আমি বলছি দেখেন ভাই, উনি রয়ের লোক কিনা এটা আপনার জানার দরকার নাই। উনি যে কাজগুলো করছে এই কাজগুলো র করাবে না। র যদি করাইতো ওই উপরে, উপরে চিল্লাপাল্লা গালাগালি করে তারপরে আওয়ামী লীগকে ধুইয়া দিত। কিন্তু উনি যে মানে একদম আ ইনভেস্টিগেটিভ যে প্রোগ্রামগুলো করে এখান থেকে অনেক কিছু শিকার আ শিখার আছে। আপনাকে এখান থেকে বুঝতে হবে যে ইন্ডিয়া বা রয়ের যে গোপন তৎপরতাগুলো সেগুলো নিয়ে যে কাজ করে সে রয়ের এজেন্ট হইতে পারে না। যদি হয় তাহলে পিনাকীদা বিশাল বড় আকারের অন্য লেভেলের এক রয়ের এজেন্ট হবে। সেটা পর্যন্ত আমরা এখনো চিন্তার বাইরে আরকি। ওইটা ডাইমেনশন কত নাম্বার ডাইমেনশন এটা ঠিক নাই।
না, পিনাকীদা ধরো পিনাকীদা মনস্তাত্ত্বিকভাবে এবং গ- তার গবেষণার মাধ্যমে যেভাবে কাজ করেছেন এবং মানুষের <unintelligible> হুম, ধন্যবাদ ইলিয়াস।
না, না বা এটা আমি আমি আমি
অ্যা পিনাকীদা একটু আপনার কাছে আসি। <scoffs> এই পর্যন্ত ধরেন আপনি আমার সাথে অনেক আগে আরো তিন চার তিন বছর আগে বোধহয় আমরা সর্বশেষ শো করছিলাম এই চ্যানেলে। তো এ- কিভাবে দেখেন? মানে আপনি নিজেও তো আসলে ধরেন কথা বলতে যেয়ে অনেক রকমের আক্রমণের শিকার হয়েছেন। অনেক রকমের ভার্সন আপনাকে নিয়ে করা হয়েছে। তারপর আপনি চালিয়ে গেছেন এবং আপনার যেই এত ব- ব- ফ্রান্সের যে ব্যস্ত জীবন তার মধ্যেও যেই এ- মানে অ- পড়াশোনা করে তথ্য সং দিয়ে তথ্য উপাত্ত বিশ্লেষণ দিয়ে যে তুলে ধরা। তো তাতে এ- আপনি এর মধ্যে বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন আপনার অনুষ্ঠানগুলোয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। অ্যা আমরা আরেকটু স্পেসিফিক আপনার কাছে শুনতে চাই যে এই এই এখন আপনার অবস্থানটা